আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দুই ভাই মিলা সিলেট যাইতেছি ফ্যামিলি নিয়ে। আর দুই ভাই, এক ভাইয়ের কোলে দুই বাবু, দুই বাবু। তো এখন পারাবতে আমরা চলে যাব সিলেটের উদ্দেশ্যে। আর এখনই পারাবত চলে আসতেছে, তো পারাবত দিয়ে আমরা চলে যাবো। আর এখন আছে আজমপুর স্টেশন। তো আজমপুর স্টেশনটা ফায়দা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ট্রেন অলরেডি চলে আসছে। আর স্টেশনেও প্রচুর যাত্রী আছে মোটামুটি। আমি ভাবছিলাম না এত যাত্রী হইব, ভালোই যাত্রী আজমপুর স্টেশনে। এই যে আমার ভাতিজি, ট্রেন ঢুকতেছে। আমরা প্ল্যানিংটা কিন্তু এক সপ্তাহ আগ ধরে, তো এক সপ্তাহে টিকিট কাটা, সব কিছু করা, সবই আগে আগে করা হয়েছে। আপ ডাউন টিকিট সব কিছু করা আছে। আর সিলেট যারা আছেন, দেখা করার চেষ্টা করেন যারা যারা আছেন। তো জহির ভাই, কিছু একটা বলেন, আমরা যাতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিছি দুই ভাই। দোয়া করবেন সবাই, আল্লাহ যেন নিরাপদ সফর দান করে, সব কিছু থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, বিপদ আপদ থেকে। আর সিলেটে যদি কেউ পরিচিত থাকেন, সফর করে থাকেন, তাহলে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখা করবো।
এই যে ট্রেন চলে আসছে আমাদের। বুঝলাম না। তো এই যে সব যাত্রী নামতেছে, আমাদের জয়ের মাঝখানের সিটটি, এটি আমাদের, এই সিটটি আমাদের, এই জানালার যাত্রী বসে আছে। মোবাইলটা উড়ে নিয়ে জায়গা, মোবাইলটা ঘুরে জায়গা, ঘুরে জায়গা, মানুষের। দুই ভাই যাইতেছি, জার্নি শেষ। 1 ঘন্টার ভিতরে চলে আসছি নোয়াপাড়া। নোয়াপাড়া স্টেশন থেকে এসে পড়ছি। জহির ভাই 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 বের হইতেছে, বাচ্চা খোলো, আমি অনেক ক্রিমিনাল। খুব সুন্দর ভিউ সিলেট যাইতে, খুব সুন্দর চমৎকার ভিউ, অনেক ভালো লাগে চা বাগানগুলো দেখতে। নোয়াপাড়ার পরে যে চা বাগানগুলো অনেক সুন্দর। তো হঠাৎ করে সোহানের সাথে স্টেশনে দেখা, হঠাৎ করে বলতে আজমপুর থেকে দেখা। তো সোহান একসাথে যাইতেছি, ভালোই লাগতেছে। সোহানও সিলেট যাবো, আমরাও সিলেট যাবো। তো ট্রেন থেকে নাইমা দাঁড়াইছি, চাচা ভাতিজা, চাচা ভাতিজা দাঁড়াইছি। সাইরে যেত নামটারে পাশে একবারে পাশাপাশি পানি, সুন্দর পানিটা অনেক সুন্দর।
অনেক মজা হইতাছে, পাশাপাশি এখানে ভাতিজা আছে। সুরমা নদী, সুরমা নদী। এই যে অনেক নদীর স্রোত প্রচুর, সুরমা নদীর পানি। সুরমা নদীর পানি ভালো হইছে। এই যে সিলেটবাসী পানির তলে যে কইছি, সিলেটে শুধু মানে শহরের এলাকাটা পানি বেশি, নামার মতন তেমন একটা স্পেস নাই। সিলেট এসে পৌঁছাইছি 1টা 20। সোহান বিদায়, সোহানের সাথে আনতে বিদায় আমরা। সোহান যাবে সোহানের হোস্টেলে, আর আমরা চলে যাবো আমরা গন্তব্যস্থলে। আজকের ভিডিও শেষ করলাম সিলেট পৌঁছাইয়া। সিলেট আসলাম, আর পাঁচ ভাই রেস্টুরেন্টে খাবো না, এটা তো কোনো কথা না। পাঁচ ভাই রেস্টুরেন্টে এখন ঢুকতেছি সবাইকে নিয়ে।